দণ্ডি কেটেছেন নিমাই মণ্ডল। মা তারা দর্শনে অবশেষে তারাপীঠে পৌঁছলেন বাঁকুড়ার যুবকরা। অবশেষে আজ মঙ্গলবার সকালবেলা দেড়শো কিলোমিটার দণ্ডি কেটে সিদ্ধপীঠ তারাপীঠ মায়ের মন্দিরে এসে পৌঁছলেন বাঁকুড়া জেলার রতনপুর গ্রামের দুই যুবক নিমাই মণ্ডল, মিঠুন মণ্ডল। বাঁকুড়া থেকে দণ্ডি কেটে মা তারার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন নিমাই মণ্ডল। তার পাশে বন্ধু মিঠুন মণ্ডল সাইকেলে করে সমস্ত সামগ্রী ও প্রয়োজনীয় জিনিস সঙ্গে নিয়ে চলেছেন। আরও বেশ কয়েকজন বন্ধুই যাত্রায় সহযোগিতা করেছেন। তবে দণ্ডি কেটে এই মানত পূর্ণ করেন শুধুমাত্র নিমাই মণ্ডল ও তার ঘনিষ্ঠ বন্ধু মিঠুন মণ্ডল। মা তারার প্রতি গভীর ভক্তি ও মানত পূরণের উদ্দেশ্যে দীর্ঘদিন আগে তারা সংকল্প নিয়েছিলেন যে একদিন দণ্ডি কেটে মা তারার দর্শনে আসবেন। সেই মানত পূরণ করতেই তারা যাত্রা শুরু করেন বাঁকুড়া থেকে। প্রতিদিন প্রায় পাঁচ কিলোমিটার করে এগিয়ে এসে অবশেষে আজ তারা মা তারার পবিত্র গর্ভগৃহে প্রবেশ করেন। তারাপীঠ মন্দিরে পৌঁছে তারা ভক্তি ভরে মা তারার দর্শন করেন, জানান প্রণাম। মা তারা যেন সকলের মঙ্গল করেন, সকলকে সুস্থ রাখেন, এই প্রার্থনাই করেন তারা। নিমাই মণ্ডল বলেন, দু হাজার বাইশ সালে প্রথমবার মা তারার কাছে এসে আমি প্রতিজ্ঞা করেছিলাম একদিন নিজের মানত রক্ষা করে দণ্ডি কেটে দর্শনে আসব। আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। পথে অসংখ্য সাধারণ মানুষ তাদের দেখে প্রণাম করেছেন। কেউ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কেউ দিয়েছেন খাবার বা অর্থ। সেই ভালোবাসাকেই অভিভূত এই দুই যুবক। তারা বলেন, আমরা ভাবতে পারিনি পথের মানুষ আমাদের এতটা ভালোবাসবে। ভালোবাসা, মায়ের আশীর্বাদ দুটোই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। অবশেষে আজ ভোরে মা তারার গর্ভগৃহে পৌঁছে দণ্ডি কেটে দর্শন ও প্রণাম করে তারা জানালেন, মা তারা যেন সবাইকে ভালো রাখেন, তাদের এটাই একমাত্র প্রার্থনা।